হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs। আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন সকাল 10:30 বাজে, আর আমি দেখো আলু কাটতে বসে পড়েছি। আজকে রান্না হবে মাছের তরকারি আর ভাত। বাপি 3 পিস মাছ এসেছিলো, দিয়ে গেছে। ওটা আলু দিয়ে মাখা মাখা তরকারি করবো আর ভাত করবো। তোমার দাদাভাই তো নেই, আমি আমার মেয়ের জন্য তরকারিটা শুধু এবেলার মতো করব, কারণ আলু বেশি নেই, দুটোই আলু ছিল। তাও এই যে আলুটা কাটছি, এটা মাঝখানটা খারাপ, তো তার জন্য এটা বাদ দিয়ে বাদ দিয়ে আমাকে কাটতে হলো। তো ওদিকে ভাত চাপিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে। আর এখানে দেখো আমি আলুটা কেটে নিয়েছি। তো এটা এবার ভালো করে ধুতে হবে। তো এখন আমি একবার এমনি জলটা ছেঁকে ফেলে দিয়ে ধুয়ে নেব, তারপর পরে এটাকে ভালো করে ধোবো। ওদিকে মেয়েকে স্কুলে দিয়ে আসিনি আজকে, কারণ ওর শরীরটা কাল থেকেই খারাপ, মানে সর্দি সর্দি ভাব, আবার কালকে রাত্রেবেলা খুব কেসেছে, তার জন্য সকালবেলা গলাটাও দেখলাম ভেঙে গেছে। তো তার জন্য আর স্কুলে দিয়ে আসিনি, কি করবে না করবে ভালো লাগবে না হয়তো, তো তাই জন্য একেবারে লাস্টে যাব, মানে 11টার সময় করে যাব, গিয়ে খাইয়ে নিয়ে চলে আসবো। ওদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে টমেটোটা কাটা হয়ে গেছে, টমেটোটা কেটে দেবো। আর পেঁয়াজটা কিন্তু কাটবো না, পেঁয়াজটা ওই যে ছোলাটা আছে ওটা করে ছুলে দেবো। তো একটা কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে ভাবছি যে আর দেবো কিনা, কারণ মেয়েটা খাবে, বেশি দিলে যদি ঝাল হয়ে যায় তরকারি খেতে চাইবে না, তো তার জন্য একটা কাঁচা লঙ্কাই দিলাম, বাকিগুলো রেখে দিলাম। তো এদিকে পেঁয়াজটা শুধু ছাড়িয়ে রেখে দিলাম, আর ওদিকে দেখো রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি। ছোটো ছোটো রসুন ছাড়াতে বড্ড অসুবিধা হয়, তো তার জন্য রসুনটা ছাড়িয়ে আদাটা ছাড়িয়ে রেখে দেবো। আদা রসুনটা ওই ছোলাটা যে আছে ওটা করেই ছুলে দেবো। এদিকে আনাজগুলো কেটে ভাতে একটু বেশি করে জল দিয়েই চলে গেছিলাম স্কুলে মেয়েটাকে খাওয়াতে, কিন্তু খাওয়াতে নিয়ে গিয়ে আর এক ঝামেলা। তো এসে দেখি দেখো ভাতটা পুড়ে গেছে। ওদিকে খাওয়ানো তো হলোই না, কারণ ট্রেনিংয়ের দিদিগুলো ট্রেনিং করছিল, তো ওরাই আটকে রেখে দিয়েছিলো একটুখানি। তো আমি ভেবেছিলাম ভাতে জল আছে কিছু হবে না, তো এসে দেখছি ভাতটা ধরে গেছে। তো যাই হোক ভাত তো ধরে গেছে, আমি ছেঁকে চুকে রেখে দিয়েছি, আর যেগুলো একদমই খাওয়া যাবে না সেগুলো দেখতেই পেলে ফেলে দিয়েছি। আর এখানে দেখো আমি মাছটা বাছতে বসে পড়েছি, মাছটা বেছে নিচ্ছে। আর কি আর করা যাবে, কপালে আজকে পোড়া ভাতই আছে, পোড়া ভাতই খেতে হবে। তো আমি একদমই বুঝতে পারিনি জানো তো যে ভাতটা এইভাবে ধরে যাবে। আমি ভেবেছিলাম একটু জল আছে, আর একদম গ্যাস আস্তে দিয়ে গেছিলাম, যেটা ছোটো ওভেন তো সেটাতেই বসিয়ে দিয়ে গেছিলাম, কিন্তু তার সত্ত্বেও এরকম হয়ে গেল। তো বেশিক্ষণের জন্য ছিলামও না। তো চলো যাই হোক কী আর করা যাবে। এখানে মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর বাপি কি মাছ পাঠিয়েছে দেখো, এক পিস পাঠিয়েছে দেশি মাছ আর 2 পিস চালানি মাছ। তো কী আর করবো, সবগুলো একসাথেই তরকারি করে নেবো, আবার কি আলাদা আলাদা করে করবে। তো মেয়েটার মাছটাও ভাবছি ভাজা না রেখে তরকারিতেই দিয়ে দেবো, তরকারিতে ঝালটাও কম দিয়েছি, কোনো অসুবিধা হবে না। তো চলো মাছটাতে নুনটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, হলুদ আর দিলাম না। তো এখানে আর বেশি লেট না করে আমি ওদিকে গ্যাসটা জ্বালিয়ে বসিয়ে দেবো মাছের ঝোলটা। তো তার জন্য আগে মাছগুলো ভাজতে হবে, তো তার জন্য কড়াইতে প্রথমে দিয়ে দিলাম তেল। তো সর্ষের তেলটা ঢালা ছিল না বলে সাদা তেল হাতের কাছে ছিল, তাই সাদা তেলটাই দিয়ে দিয়েছি। তো মাছগুলো দেখো দিয়ে দিলাম কড়াইতে, মাছগুলো দিয়ে ওদিকে আমি চলে যাব পেঁয়াজ আর আদা রসুনটা ছুলতে। তো চলো এখানে আমি চলে এসেছি পেঁয়াজ আদা রসুনটা ছুলে নেবো বলে।
আর তোমরা দেখো আমার হাতে চুড়িগুলো পরে কেমন লাগছে বলো আমাকে। তো আজকে চুড়িগুলো পরে না আমার নিজেকেই নিজের কিরম লাগছে, মনে হচ্ছে আমি কতই না সেজেছি, আর নতুন বউ নতুন বউ একটা ফিলিংসও হচ্ছে নিজের মধ্যে। তো চলো, ওদিকে আজকে অনেকটাই লেট হয়ে গেছে, এখন 12টা বাজে। 12টার সময় মাছের ঝোল চাপাচ্ছি, জানি না কখন শেষ হবে করা। তো চলো, এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব ভালো করে। ওদিকে তরকারিটা চাপিয়ে দিয়ে আমি বসে পড়েছি ডিম ছাড়াতে। আজকে স্কুলে মেয়েটাকে তো ভাত খাওয়াইনি, আর ভাতটা নিয়েও আসিনি, কারণ আমি থালা গ্লাস নিয়ে গেছিলাম, তো থালা করে ভাত নিয়ে আসা যায় না ওরকমভাবে রাস্তা দিয়ে, তো তার জন্য আর ভাতটা নিলাম না, আমি একেবারে ডিমটা শুধু নিয়ে চলে এলাম। তো ডিম সিদ্ধটাই এখন মেয়েটাকে খাইয়ে দেবো, তার জন্যই ছাড়িয়ে ধুয়ে নিলাম।
শুতে নেই, শুয়ে শুয়ে খেতে নেই মা, খেয়ে নাও মা, খেয়ে নে বাবু আমার। জানিস মানু, সেদিনকে ওই পাড়াতে, হ্যাঁ, সেরকম একটা ভাই ছিল।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কত ভুলিয়ে ভালিয়ে ওকে খাওয়াতে হচ্ছে, আর ওর মুখটাও ভালো লাগছে না, কারণ সর্দি করেছে, গলা ফলা হয়তো জ্বালা জ্বালা করছে, অতটা বলতে তো পারে না সেরকমভাবে, অল্প অল্প বলতে শিখেছে ও, কিন্তু সেরকম তো খুব একটা বলতে পারে না আমাদের বড়দের মতো, তো তার জন্য আমি বুঝতেও পারছি না। তো অর্ধেকটা খেলো আর অর্ধেকটা আমি খেয়ে নিয়েছি, নিয়ে চলে এসেছি দেখো ঘরটা মুছতে। তো সকালবেলা তো ঘরটা মোছা হয় না, বিছানা পাতা থাকে তার জন্যে। প্রত্যেক দিনেই কী করি বলো তো, সামনেটা একটুখানি করে মুছে নিই, যেইটুকুটা ফাঁকা থাকে সেইটুকুটাই মুছে নিই ঠাকুরের সেবাটা দেওয়ার জন্য, আর বাদ বাকিটা একদম লাস্টে রান্নাবান্না হয়ে যাওয়ার পরে ঘর বারান্দা একেবারে মুছে নিই। তাতে করে কী হয় বলো তো, যেটা সিমেন্ট উঠছে না, সিমেন্ট এখনও তো উঠছে, তো তার জন্য এই সিমেন্টটা একেবারে ভালোভাবে মোছা হয়ে যায় দুবার করে মুছে। তো ঘরটা তো পুরোটা দুবার মোছা হয় না, বারান্দাটাই হয়। তো যাই হোক চলো, এখানে ঘরটা মুছে আমি চলে গেছি বাইরেটা গোছাতে। আনাজের খোলা টোলাগুলো সব পড়েছিলো, ওগুলো গোছালাম, বাসন কোসনগুলো সব গুছিয়ে নিচে নিয়ে যেতে হবে, কারণ নিচে বাসন মাজবো, জল চলে এসেছে, 12:30 বেজে গেছে। তো কী বলো তো, এভাবে 14 বার নিচে নামা ওপরে ওঠা করতে করতেই না আমি হাঁপিয়ে যাচ্ছি, মানে এটা তো অভ্যাস নেই সকালবেলাটা বিশেষ করে।
আবার এই দুপুরবেলাটা, এরপর থেকে আর অতটা অসুবিধা হয় না, কারণ এরপর অতটা নিচে নামতে হয় না। তো সব বাসন নিয়ে চলে গেছি, এবার এখানটা একটু ধুয়ে দিই, কারণ এখানে মাছ টাছ ধুয়েছিলাম, আষ্টে গন্ধ বেরোচ্ছে। তো রোজ সকালবেলাও এরকমভাবে একবার করে ধুয়ে ফিনাইল দিয়ে দিই, আর দুপুরবেলাও তাই। তো দুপুরের পর থেকে আর অতটা নোংরা হয় না, তার জন্য ধোয়ারও প্রয়োজন হয় না। তো দেখতেই পেলে ফিনাইল ছড়িয়ে দিয়েছি, আর এদিকে এবার এখানটা একটুখানি মুছে নেবো, মানে বারান্দাটা। তো চলো বাদবাকি কাজ টাজ সব সেরে মেয়েকে খাইয়ে তারপর আসছি তোমাদের সামনে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এই প্রথম ক্যামেরার সামনে এলাম সারা দিনের পরে। তো যাই হোক, এখন 3টে বাজে, আর ওদিকে কাজ টাজগুলো সেরে মেয়েকে খাইয়ে দিয়েছি, দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি বসে পড়েছি তোমাদের সামনে। মানে আমি খেয়েছি অনেকক্ষণই, আর এখন মানে এতক্ষণ ধরে ফোনটা ঘাঁটছিলাম, এটা ওটা দেখছি, আর এখন বসে পড়েছি তোমাদের সাথে একটু কথা বলার জন্য। সারাদিন তো তোমাদের সাথে একটুও কথা বলতেই পারিনি, কাজ করে করেই মানে চলে গেল। তো যাই হোক গে ফ্রেন্ডস, চলো ব্লগটা এখানে শেষ করে দেবো বলেই এসেছি। তো কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উৎসাহিত করো। আর তাহলে চলো আজকের মতো টাটা, পরের ব্লগ নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।